দর্শক, আমরা আগেই জানিয়েছিলাম যে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সি মুডিসের প্রতিবেদনের কারণে বাংলাদেশে বিনিয়োগে অনেকটাই নেতিবাচক প্রভাব ফেলছে। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হয়েছেন অর্থনীতিবিদ ও ইমার্জিং ক্রেডিট রেটিং লিমিটেডের পরিচালক ডক্টর জামালউদ্দিন আহমেদ। আপনাকে এই সময় বাণিজ্যে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, শুরুতে একটু জানাতে চাই, সেটা আমরা নিউজ প্রতিবেদন প্রচার করেছি, সেটি হচ্ছে যে আইএমএফে গিয়ে গভর্নর বলেছিলেন যে মুডিসের রিপোর্টিংয়ের কারণে বাংলাদেশে নেগেটিভ ইমেজ তৈরি হচ্ছে এবং এই কারণে বিনিয়োগ আসছে না। সেক্ষেত্রে আসলে মুডিসের যে রিপোর্টিং এবং বাংলাদেশের যে বর্তমান স্থিতিশীল অবস্থা অর্থনীতির, সেক্ষেত্রে আসলে প্রতিবেদনের ব্যাপারে আপনার কি মন্তব্য?
দেখুন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে ক্রেডিট রেটিং কোম্পানিগুলো আছে তার মধ্যে তিনটা, একটা হলো Moody's, একটা হলো স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার এবং ফিচ রেটিং। এদের রেটিংয়ের এরা কান্ট্রি রেটিং করে। এই রেটিংয়ের যে আপনার অর্গানাইজেশনগুলো আছে বিশ্বব্যাপী, সেখানে দেখা গেছে যে দেশীয় কোম্পানিগুলোর যে ক্রেডিট রেটিং করে, আমাদের এখানে এখন মানে এটা অ্যালাউ হয়েছে প্রায় 10-12 বছর ধরে পারমিশন হয়েছে। It's a very new industry. কিন্তু বাংলাদেশ অ্যাজ এ কান্ট্রি, তার কিন্তু আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক এবং অন্যান্য দাতা সংস্থাগুলো কিন্তু বাংলাদেশের রেটিংয়ের উপরে খুব জোর দেয়। জোর দেয় কারা রেটিংটা কেন করে? রেটিংটা করা হয় যে আপনার কোম্পানিগুলার, কর্পোরেট কোম্পানিগুলো, ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, যে সমস্ত কমার্শিয়াল অর্গানাইজেশনগুলো আছে, এরা লিমিটেড কোম্পানিগুলোর অ্যানুয়াল রিপোর্ট তৈরি হয়, এজিএম হয়, সেখানে বোর্ডে এটা পাশ হয়, পাশ হয়ে অ্যানুয়াল রিপোর্ট ছাপায়, ছাপানোর পরে এবং অডিটররা এটা সার্টিফাই করে। লেটার অন আপনার এইটাকে আপনার ক্রেডিট রেটিং করতে হয়। যারা যদি কোনো জায়গায় সে বরোয়িংয়ের কাজের সাথে জড়িত থাকে, লোন নিতে থাকে, এই সমস্ত ইস্যুতে তার কর্পোরেট, এটা কিন্তু অডিট রিপোর্টের থেকে একটু ডিফারেন্ট because ওই কোম্পানির লোকেরা অ্যাকাউন্টস তৈরি করে, অডিটর অডিট করে, দেন এজিএমে এটা পাশ হয়, তারপরে রেটিং হয়।
আচ্ছা
সেই রেটিংয়ের এরা যেটা করে, অ্যাকাউন্টিং যে অডিট যারা করে তারা 30% of the transaction check করে, কিন্তু রেটিংটা হলো ফাইনালি যে রেটিংটা হয়, মার্কিং দেয় সে A B C, triple A, double A, A plus, B minus, বিভিন্ন রকম গ্রেড আছে।
আচ্ছা,
এই গ্রেডগুলোতে আপনার কোম্পানিকে 360 ডিগ্রিতে তারা টেস্ট করে। সেটা হলো ফাইন্যান্সিয়াল ফিগার একটা, এবং এটা রিলায়েবিলিটি, তারপরে হলো যে আপনার কোম্পানি ম্যানেজমেন্ট, ফিউচার কী হতে পারে, এইটার উপরে একটা প্রিডিকশন তারা করে। এই প্রিডিকশনের উপরে কিন্তু ওই রেটিংটা দেওয়া হয়। তো সেই রেটিংয়ের ক্ষেত্রে আমাদের দেশে যেহেতু নতুন এখনও ইন্ডাস্ট্রিটা গড়ে উঠছে 10-12 বছর, আমেরিকাতে ধরেন এখন থেকে 100 বছর 150 বছর আগে এই সমস্ত জিনিস প্র্যাকটিস চলছে, এবং যে কারণে তারা তাদের বাজার অর্থনীতির দেশগুলো এটার ব্যবহারকারী।
আগে এটা
এবং সেই ক্ষেত্রে রেটিংয়ের কারণে কোম্পানি গভর্নমেন্ট যদি বন্ড ইস্যু করে, সে বন্ডও রেটিং হয়। তারপর প্রাইভেট লিমিটেড কোম্পানি যদি কোনো বন্ড ইস্যু করে সেটাও কিন্তু রেটিং হয়।
এখন স্যার এই রেটিংটা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো দেশকে নেগলেক্ট করার জন্য এরকম কিছু করতে পারে নাকি সে
না, ওদের স্ট্যান্ডার্ড বেস্ট প্র্যাকটিস আছে। সেই স্ট্যান্ডার্ড বেস্ট প্র্যাকটিসের ক্ষেত্রে তাদের যদি কোনো রকমের মানে গাফিলতি থাকে, ইন that case অন্য অর্গানাইজেশনগুলো কিন্তু সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন প্রত্যেকটা দেশে আছে, Security Exchange Commission, regulatory commission যেগুলো আছে, তারা কিন্তু এটার ভ্যালিডিটি টেস্ট করে। এবং সেই ক্ষেত্রে গভর্নমেন্টের সাথে আলাপ আলোচনা করে এবং কেন্দ্রীয় ব্যাংক এটাতে একটা মুখ্য ভূমিকা পালন করে। তো সেই ক্ষেত্রে আপনার এদের যে রেটিংটা হয় অর্গানাইজেশনগুলোর, সেই রেটিংটা আপনার ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস যেটা আছে, যারা ওই সমস্ত তিনটা কোম্পানির সাথে অ্যাফিলিয়েটেড, ওই যে বড় তিনটা, যেমন প্রাইসের অ্যাকাউন্টিং ফার্মে যেরকম বিগ ফোর আছে, ওখানে বিগ থ্রি, এই থ্রির আন্ডারে অ্যাফিলিয়েটেড থাকে, অ্যাফিলিয়েশন থাকে।
বিগ থ্রি, সেক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে কি মনে করছেন যে নতুন করে গভর্নর যেটি বলেছেন যে এই সূচকগুলো পুনর্মূল্যায়নের জন্য মুডিসকে বলেছে, সে
বিনিয়োগের ইন্ডিকেটরগুলা, বিভিন্ন ইন্ডিকেটর তারা দেখে, তারা ফাইন্যান্সিয়াল ফিগারও দেখে, প্রসপেক্ট দেখে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন দেখে, রুল অফ ল অ্যাপ্লিকেশন, তারপরে আপনার দেশে বিচার ব্যবস্থাটা সঠিকভাবে চলছে কিনা, এই সমস্ত জিনিসের উপর কিন্তু মার্কিং আছে। 360 degree means beyond the financial figures also. আমরা কিভাবে চলতেছি, আমাদের এখানে বিচার ব্যবস্থা কেমন, আমাদের দেশে কর্পোরেট গভর্নেন্সের স্ট্রাকচারটা কীরকম, আমাদের দেশে ব্যাংকিং প্রতিষ্ঠানেরগুলার গভর্নেন্সের স্ট্রাকচারটা কীরকম, কী অবস্থায় আছে, এটাকে আমরা এ গ্রেডে আছি না বি গ্রেডে আছি না সি গ্রেডে আছি, এবং ইন্টারন্যাশনাল যে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং অ্যাকাউন্টিং সিস্টেম সেটাও কিন্তু আপনার এটার মধ্যে আসে।
গভর্নেন্সটা,
তারপরে আছে আপনার রেগুলেটরি ইনস্টিটিউশনগুলা যে আপনি গঠন করছেন, সেইগুলা তাদের যে রোলস অ্যান্ড কন্ট্রিবিউশন, সেটাও কিন্তু আপনার মার্কিং হয়। সেই সব মার্কিংয়ের ভিতরে যাই পরবর্তীতে দেশের রেটিংটা হয়।
সেক্ষেত্রে bangladesh bank কি ভূমিকা রাখতে পারে এ ব্যাপারে
Bangladesh bank has got a very প্রত্যেকটা অর্গানাইজেশন, যেমন Bangladesh Bank, Securities and Exchange Commission, Insurance Regulatory Commission, Energy Regulatory Commission, Telecom Regulatory Commission, বিভিন্ন যত রকমের কমিশন আছে গভর্নমেন্টের, এরা হলো সরকারের পক্ষ থেকে ইন্ডিপেন্ডেন্ট একটা গভর্নমেন্ট অর্ডিন্যান্সের মাধ্যমে তাদেরকে ক্রিয়েট করছে এবং তারা কিন্তু স্বাধীনভাবে কাজ করে। এই স্বাধীনভাবে তারা ইন্ডিপেন্ডেন্টলি করার মধ্য দিয়েই প্রমাণ হবে যে তাদের যে কাজগুলোর মধ্যে দিয়ে প্রমাণ হবে যে আমার কোম্পানিগুলোতে কর্পোরেট গেট কিপিং ঠিক আছে কিনা, ব্যাংকগুলোতে ফাইন্যান্সিয়াল রেগুলেশন গভর্নেন্স ঠিক আছে কিনা, লোন স্যাংশনের প্রসিডিউরগুলো ইন্টারন্যাশনাল বেঞ্চমার্কের মতন আমরা করছি কিনা, সেটা দেখার পরে তারা মার্কিংটা করে।
ছোট্ট করে বলবেন কি? সামনে নির্বাচনের অ্যাক্টিভিটিস আরও বাড়ছে, সেক্ষেত্রে যে স্থিতিশীলতা দরকার আমাদের নির্বাচন পরিবেশ হলেই যে একটা অস্থিতিশীল অবস্থা হয়ে যায় আমরা দেখি নির্বাচন ঘিরে, সেটার জন্য আসলে সাধারণ জনগণ কিংবা অর্থনীতি খাতে সরকার সব কিছু কতটুকু ভূমিকা রাখা দরকার?
এটা সবার উপরে দেশ, সবার উপরে দেশ, নির্বাচন বলে কোনো কথা নেই, কিন্তু আপনাকে নিয়ম কানুনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। এবং এটা বাইরের লোক অবজার্ভ করে। বাইরের লোক অবজার্ভ করে কীভাবে? আপনি তো এখানে এখন আগের জমানায় আপনি সাংবাদিক রাখতো, এখন তো সাংবাদিক রাখেন, স্যাটেলাইট দিয়ে সে নিয়ে যেতেছে। আপনার এখানে বিচার কোর্টে বিচার ব্যবস্থার কী অবস্থা, সেই বিচার ব্যবস্থার মধ্যে আপনার নিয়মিতভাবে এটা চলছে কিনা, দেশের প্রচলিত আইন অনুযায়ী সেটা চলছে কিনা, এটা কিন্তু তারা বাইর করতে পারে।
চলছে কিনা,
সে বাইর করার মধ্যে দিয়ে তাদেরও কিন্তু প্রত্যেকটা দেশ সম্বন্ধে একটা অ্যাসেসমেন্ট করে তারা। তারপরে আছে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, জাইকা, তারপর আরও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, প্রত্যেকে কিন্তু এগুলোর উপরে রিসার্চ এবং স্টাডি করে। এবং স্টাডি করার মধ্য দিয়ে কোন দেশে কোন রেগুলেশনের ইন্ডিকেটর, যেমন আপনার এরকম একটা স্টাডি দেখলাম, আপনার বলছে যে সিঙ্গেল অথরিটি। এখন আমাদের এখানে একটা জিনিস কি আছে, রেগুলেটর মধ্যে সিঙ্গেল অথরিটি না মাল্টিপল অথরিটি। আমাদের এখানে যদি সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন একরকম বলে, bangladesh bank আরেক রকম বলে, ইন্স্যুরেন্স রেগুলেটরি কমিশন যদি আরেক রকম করে, তাহলে ইউনিফাইড যে অপিনিয়ন রাষ্ট্রের স্বার্থে সেটা কে বলবো? এটা কি মাল্টিপল অথরিটি থাকবে না সিঙ্গেল অথরিটি?
সিঙ্গেল
সিঙ্গেল, এটা নিয়ে কিন্তু এখন ডিবেট হচ্ছে। এই ডিবেট ওয়ার্ল্ডের এক লোকে আপনার স্টাডি করছে, সে 69টা দেশের উপরে স্টাডি করছে। সেখানে আপনার মার্কিং করছে তারা, ওটা দিয়ে একটা মেথোডোলজি অ্যাপ্লাই করে। সেখানে দেখা গেছে যে উন্নত দেশ যারা, ধনী দেশ যারা, দেখা গেছে যে এরা কিন্তু ভালো র্যাঙ্কিংয়ে আছে। ভালো র্যাঙ্কিংয়ে কেন আছে? ওই যে ইকুয়াল পয়েন্টগুলা Security Exchange Commission, central bank এবং আদার রেগুলেটরি ইনস্টিটিউশনগুলোর ভূমিকাটা কি, এই ভূমিকার মধ্যে কার ভূমিকা সবচেয়ে বেশি, এই জিনিসগুলোর উপরে গবেষণা হচ্ছে।
সবচেয়ে বেশি।
এবং সেই গবেষণার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে যে সমস্ত দেশ উন্নত দেশগুলো যা তার মার্কিং 1 থেকে 7-এর ভিতরে তারা র্যাঙ্কিং করছে, না 10 থেকে 15টা, 69টার ভিতরে 10 থেকে 15টা দেশ কিন্তু ওর মধ্যে আছে, এবং তারা হলো মোস্টলি উন্নত দেশগুলো। তো সেক্ষেত্রে আমরা যারা গ্রোয়িং ইকোনমি, আমাদের যে ডেভেলপমেন্টের জন্য আমরা স্ট্রাগল করতেছি, সেখানে আমাদের যে ফাইন্যান্সিয়াল আর্কিটেকচার এটা কিভাবে আছে, এই আর্কিটেকচারের মধ্যে কি bond market, stock market, banking system এবং ট্রেডিশনাল ব্যাংক বেসড ইকোনমি এবং মার্কেট বেসড ইকোনমি, দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
আচ্ছা, মার্কেট রিজার্ভ,
এবং সেখানে ব্যাংক একসময় আমাদের দেশে ব্যাংক বেসড ইকোনমি ছিল, এবং ইস্টার্ন ইউরোপের দেশগুলো অনেকগুলো দেশে কিন্তু ব্যাংক বেসড এখনও, ইভেন জার্মানি, ইংল্যান্ড, এরা কিন্তু ব্যাংক বেস থেকে মার্কেট বেসে চলে আসছে, আমেরিকা মার্কেট বেস, তারপরে আরও বেশ কিছু দেশের উপরে স্টাডিগুলো এগুলো করছে। এবং সেক্ষেত্রে দেখা গেছে আমরা অনেক নিচে আছি। আমাদের যে বন্ড মার্কেটের যে কন্ট্রিবিউশন, সেটা কিন্তু রেটিং এজেন্সির সাথে বন্ড মার্কেটের একটা
যোগাযোগ,
যোগাযোগ আছে। এবং সেখানে আমাদের যেহেতু আমাদের এখানে নতুন ইন্ডাস্ট্রি, নতুন ইন্ডাস্ট্রি 12 থেকে 14 বছর থেকে আমাদের এখানে ক্রেডিট রেটিং চলছে, সেটার আরও উন্নতি হওয়া দরকার। এবং এখানে রেগুলেটররা যদি এদেরকে সাপোর্ট দেয় আর এরা নিজেরাও যদি ঠিক মতন কাজ করে, ইন that case আমরা মনে করি যে আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশন হিসেবে দাঁড়াইতে পারবো এবং সেটার মধ্যে দিয়ে যে রেটিংগুলো হবে এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি থাকবে না।
থাকবে না।
এই আমাদের উইকনেস অনেকেরই আছে, কারণ আমরা দেরিতে আরম্ভ করছি। ইন্ডিয়াতে অনেক আগে আরম্ভ হয়েছে, পাকিস্তানে অনেক আরও আগে আরম্ভ হয়েছে, আমাদের এখানে অনেক দেরিতে হয়েছে। তখন কিন্তু
স্যার অনেক অনেক ধন্যবাদ। আমরা আলোচনা শেষ পর্যায়ে স্যার, আরেকদিন আলোচনা করব।
আপনার ধন্যবাদ আপনাকে।
দর্শক, আলোচনা করছিলাম বাংলাদেশের আর্থিক সূচক নিয়ে যে মুডিসের প্রতিবেদন, সেই প্রতিবেদনের ব্যাপারে বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে এসে আলোচনায় যোগ দিয়েছিলেন অর্থনীতিবিদ ও ইমার্জিং ক্রেডিট রেটিং লিমিটেডের পরিচালক ডক্টর জামালউদ্দিন আহমেদ।